বিয়ের আগের এবং পরের জীবন, মেয়েদের গল্প। বিয়ের আগে মেয়ে যখন ঘুম থেকে উঠে মা এসে বলে, আরও কি একটু ঘুমা, তোর তো অনেক পরিশ্রম। বাবা বলে, কিছু লাগবে বল, আমি এনে দিচ্ছি। ছোট ভাই বলে, আপু তোর চিপস আনবো। বান্ধবীরা ফোন করে, আজ কোথায় ঘুরতে যাবি? আত্মীয়রা দেখে বলে, বাহ কি সুন্দর মেয়ে, আমাদের বাসায় কবে আসবি? বাসায় রান্না হলে মাকে বলে, মা আজ একটু আলাদা কিছু করো, বিরিয়ানি খেতে মন চাচ্ছে। রাতে ইচ্ছে মতো ফোনে গল্প, ঘুমানোর কোনো বাধ্যবাধকতা নেই। কারো যদি একটু কাশি হয়, মা বলে, মা তুই ঠিক আছিস তো? হুম। আর বিয়ের পর সকাল সাতটায় শাশুড়ির ডাক, ওগো বৌমা সকাল হয়ে গেছে উঠো। স্বামী বলে, চা খেতে মন চাচ্ছে, একটু বানিয়ে দেবে? ননদ বলে, ভাবি আজ দুপুরে কি রান্না করবা? কাজের মেয়েটা বলে, আপা আজ একটু আগেই চলে যাব, একটা দরকার আছে। আত্মীয়রা বলে, বউ কেমন রান্না করে, আমাদের বাসায় কবে খাওয়াবে? দুপুরে একটু ঘুমানোর চেষ্টা করতেই ছোট ননদ এসে বলে, ভাবি চলো না শপিংয়ে যাই। রাতে ফোনে গল্প করতে গেলে স্বামী বলে, এই রাত জেগে থাকা কেন, সকালে উঠতে পারবো তো? একটু জ্বর হলে স্বামী বলে, তুমি বড্ড বেশি দুর্বল হয়ে পড়েছ, আজকের রান্নাটা আমি বাইরে থেকে আনিয়ে দিচ্ছি, কিন্তু কাল থেকে ঠিকমতো খেও। ফলাফল, বিয়ের আগে মেয়েরা রাজকন্যা, বিয়ের পর তা সুপার ওয়েমেন। একদিকে সংসার, অন্যদিকে দায়িত্ব, কিন্তু তার মাঝেও হাসি লুকিয়ে থাকে, কারণ ভালোবাসার মানুষের জন্য সব কিছুই করতে ইচ্ছে করে। তবে মেয়েরা সব পারে, তাই জীবনটাকে উপভোগ করো, কারণ তারা শুধু রান্নার জন্য নয়, ভালোবাসার জন্যও বিখ্যাত। আসলে এমনি আপনাদের সাথে শেয়ার করলাম। যখন একা একা থাকি তখন অনেক সময় ক্লান্ত হয়ে অতীতটাকে মনে করার চেষ্টা করি। মনে হয় যদি সম্ভব হতো আর সেই আগের জীবনে ফিরে যেতে পারতাম। কি ছিল সুন্দর একটা দিন, যখন কোনো টেনশন ছিল না, কারো জন্য মানে কোনো দায়িত্ব ছিল না। মনে হতো বাবা মা তো নিজেরাই সব পারে, আমাদেরকেই তো তারা সামলায়। শুধু খাও দাও, ঘুরো ফিরো, কোনো কোনো ধরনের কোনো টেনশন নেই। কি সুন্দর একটা জীবন ছিল। কিন্তু ওই জীবনে ভাবতাম বিয়ের পরই না জানি কত মজা, বিয়ের পরই না জানি কত আনন্দ। বাবার বাড়িতে এটা নিয়ে বাধা দেয়, ওটা নিয়ে বাধা দেয়, মা এটা করতে না করে, ওটা করতে না করে। কিন্তু আসলে সব কিছুর মধ্যেই বাবা মার ভালো কিছুই লুকিয়েছিল। কিন্তু আমাদের তখন এগুলা বোঝার ওই ক্ষমতাটাই হয়তো ছিল না। আর এখন বিশেষ করে আমরা মেয়েরা মার প্রতিটা কাজ, মার প্রতিটা দায়িত্ব যখন আবার আমাদের কাছে ফিরে আসে, আমাদেরও করতে হয় আমাদের জীবনে, তখন সত্যিই বুঝতে পারি মা কত কিছু সামলাতো। কিন্তু আমরা কি ওভাবে মাকে একটু প্রশংসা করতাম? আমরা কি ওভাবে মাকে একটু উৎসাহ দিতাম? আসলেই মা, মা তুমি সুপার ওমেন, মা তুমি সব পারতে। অনেক মিস করি মাকে। মার কথা মনে হলে আমার মনে হয় বুকের ভিতরে সব কিছু ছিঁড়ে ফেটে মনে হয় বের হয়ে যাবে। মা ছিল আমার আমার সব কষ্টের একটা একটা ছাঁকনির মতো। আমরা যেমন যেমন চা ছাঁকতে গিয়ে সকল চাপাতি ছাঁকনিতে আটকে যায়, মার কাছে কষ্ট বলতে গেলে মনে হতো আমার সব কষ্টগুলো ছেঁকে শুধু আনন্দটা বের হয়ে এসেছে। সব কষ্ট হালকা হয়ে যেত মাকে বলতে গেলে। একটা সেকেন্ড মাকে বাসায় না দেখলে মনে হতো বাড়িতে কি যেন নেই, মা নেই যেন কিচ্ছু নেই। মা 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 বলে ডেকে অস্থির হয়ে যেতাম। আর এখন বছরকে বছর পার হয়ে যাচ্ছে, মাকে দেখি না। আমার মা মারা গেছে আজকে প্রায় পাঁচ বছর। কিভাবে চলে গেল সময় টেরই পেলাম না। কিন্তু অনুভূতি, কষ্ট, মার প্রতি ভালোবাসা এখনো সেই জায়গায় আটকে আছে। মাকে ছাড়া জীবন একদমই পানসে, একদমই কেমন জানি। তাই আপনাদের যাদের মা এখনও বেঁচে আছে, বাবা এখনও বেঁচে আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ তাদের নেক হায়াত আরও বাড়িয়ে দিক। আপনারা বুঝতে পারছেন না এখন বাবা মা অনেক বড় একটা আশীর্বাদ। বাবা মা আল্লাহর দেয়া একটা অমূল্য সম্পদ। তাদের যত্ন করুন, তাদের সেবা করুন, তাদের প্রয়োজন পূরণ করুন। সবাই ভালো থাকবেন।